আরে আরে তোমার মাথায় তো ক্রসের নিশানা চলে এসেছে।
আরে পাগলি, তোর মাথায় রাইটের চিহ্ন চলে এসেছে।
মা মা।
আরে রাজু, কি হয়েছে, তো চিল্লাচ্ছিস কেন? আরে মা, তোমার মাথায়ও ক্রসের চিহ্ন চলে এসেছে। আরে বাবু দেখো, আমার মাথায়ও রাইট চিহ্ন চলে এসেছে। আরে আমাদের সবার মাথায় এরকম চিহ্ন চলে আসছে কেন?
হ্যাঁ?
আরে ভাই সাহেব, কোথায় যাবে?
হ্যাঁ?
আরে মাওলানা সাহেব, আমাদের সবার মাথায় নিশানা চলে এসেছে, কিন্তু এর কারণ কি?
বন্ধুরা, এই বৃদ্ধ অসহায় বাবাটির জন্য কে বা লাইক সাবস্ক্রাইব করবে? আমি জানি দুষ্ট ছেলেরা কখনো লাইক সাবস্ক্রাইব করে না, কিন্তু ভালো ছেলেরা লাইক এবং সাবস্ক্রাইব দুটোই করে যাবে।
যার মাথায় ক্রস চিহ্ন এসেছে সে খুব শীঘ্রই মারা যাবে, আর যার মাথায় রাইট চিহ্ন এসেছে সে আরো অনেক দিন বাঁচবে। আরে পাপা, দাদি মারা গিয়েছে, তাড়াতাড়ি বাসায় চলে এসো। কি? চলো এক্ষুনি শেষবারের মতো নামাজটা পড়ে নেই। হে আল্লাহ, আপনি আমার সমস্ত গুনাহকে মাফ করে দেন।